নমস্কার, আপনি কি উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক বা উচ্চ প্রাথমিক স্তরের শিক্ষক হতে চাইছেন? তাহলে অবশ্যই বিএড কোর্স করতে হবে, বিএড ট্রেনিং নিতে হবে। আর আপনি যদি মনে করেন যে প্রাথমিক স্তরের শিক্ষক হবেন, তাহলে অবশ্যই আপনাকে ডিএলএড কোর্সটি সম্পন্ন করতে হবে। এখন আরেকটি প্রশ্ন এসে যায়, প্রাক প্রাথমিক অর্থাৎ প্রি প্রাইমারি সেকশন, তার জন্য কি কোনো প্রশিক্ষণ নেই? প্রশিক্ষণের প্রয়োজন নেই? অবশ্যই রয়েছে। প্রি প্রাইমারি সেকশনের জন্য অবশ্যই শিক্ষকদের প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে, তার জন্য প্রশিক্ষণও রয়েছে, ট্রেনিংয়ের ব্যবস্থাও রয়েছে, কোর্স মডিউল রয়েছে। Montessori teachers training course একটি বিশেষ শিক্ষক প্রশিক্ষণ কর্মসূচি, যা মূলত তিন থেকে ছ বছর বয়সী শিশুদের শিক্ষাদান পদ্ধতি ও শিশু কেন্দ্রিক শিক্ষা দর্শনের উপর ভিত্তি করেই তৈরি করা। এই প্রশিক্ষণের মাধ্যমে একজন শিক্ষক শিশুদের মানসিক, শারীরিক, সামাজিক ও বৌদ্ধিক বিকাশে দক্ষ হয়ে ওঠেন। মন্টেসরি শিক্ষা দর্শন কি? এই পদ্ধতির প্রবর্তক ডক্টর মারিয়া মন্টেসরি। তার মতে শিশু নিজেই শেখে, শিক্ষক শুধু পথপ্রদর্শক। মন্টেসরি শিক্ষায় জোর দেওয়া হচ্ছে কারণ শিশুর স্বাধীনতাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, হাতে কলমে শেখা এই পদ্ধতিকে গুরুত্ব দেওয়া হচ্ছে, শিশুদের স্বাভাবিক আগ্রহ, শেখার আনন্দময় পরিবেশ, এই সমস্ত কিছুকে গুরুত্ব দেওয়া হচ্ছে। আর এই montessori teachers training কোর্সের গুরুত্ব কি রয়েছে? শিশুকেন্দ্রিক ও আধুনিক শিক্ষাদানে দক্ষ শিক্ষক তৈরি করা, মন্টেসরি পদ্ধতিতে পাঠদান করার বাস্তব জ্ঞান দেওয়া, শিশুদের আচরণ, মনস্তত্ত্ব ও শেখার ধরন বোঝানো, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করা। কোর্স, এই যে কোর্সটা রয়েছে, এই কোর্সের মডিউলে কি রয়েছে? মন্টেসরি দর্শন ও ইতিহাস, শিশু বিকাশ ও মনস্তত্ত্ব, শূন্য থেকে ছ বছর বয়সী শিশুদের যে শিশুর বিকাশ ও মনস্তত্ত্বের বিষয়টি রয়েছে তাও কিন্তু এই কোর্স মডিউলের মধ্যে রয়েছে। Environment, classroom management, practical life activities, sensorial activities, language development, basic mathematics, cultural activities, lesson planning, teaching practice এবং ইন্টার্নশিপ বা প্র্যাকটিক্যাল ট্রেনিং এই কোর্স মডিউলের মধ্যে রয়েছে। এখন প্রশ্ন হলো এই কোর্সটি কোথা থেকে করবেন বা কোথা থেকে করা যায়? যারা মন্টেসরি বা প্রি প্রাইমারি যে টিচার হতে চান, নার্সারি, কেজি বা প্লে স্কুলে কাজ করতে ইচ্ছুক, নতুন শিক্ষিকা বা গৃহিণী যারা বাড়িতে থাকেন, পড়াশোনা করেছেন, সুযোগ পাননি, অবশ্যই কোর্সটি করে নিতে পারেন, শিক্ষকতার পেশায় আসতেই পারেন। যারা নিজস্ব প্লে স্কুল করতে চান, মন্টেসরি স্কুল খুলতে চান, তারা করতে পারেন। বা আপনি যদি কিছু করবার কথা ভাবেন যে কিছু একটা করব এডুকেশন রিলেটেড, অবশ্যই আপনি একটা মন্টেসরি বা প্লে স্কুল খুলতে পারেন। তো তার জন্য তো ট্রেনিংয়ের প্রয়োজন রয়েছে, তার জন্য তো কি কি করতে হবে সেই বিষয়গুলিও রয়েছে, সেগুলি কোথা থেকে পাবেন?
অবশ্যই আপনারা কিন্তু ট্রেনিং সেন্টার রয়েছে, ছ থেকে এক বছরের একটা কোর্স, অবশ্যই ছ মাস করতে পারেন বা এক বছরের একটা কোর্স রয়েছে সেটা করতে পারেন। রেগুলারে করতে হবে, পার্ট টাইমেও রয়েছে বা উইকেন্ড ব্যাচ রয়েছে। তো মন্তেশ্বরী স্কুল বা প্লে স্কুলে শিক্ষকতা করতে চাইলে করতে পারেন, প্রাইভেট নার্সারি স্কুলগুলোতে কাজ করতে চাইলে এই কোর্সটি করে রাখতে পারেন। নিজস্ব মন্তেশ্বরী বা প্লে স্কুল খুলতে চাইলে অবশ্যই ট্রেনিংটা করে নিতে পারেন। চাইল্ড কেয়ার সেন্টার বা ডে কেয়ার সেন্টারে কিন্তু কাজের সুযোগও থাকে এই মন্তেশ্বরী টিচার্স ট্রেনিং করা থাকলে। এখন বর্তমান শিক্ষা ব্যবস্থায় শিশুদের ভালোভাবে বোঝা, যত্ন সহকারে শেখানো সবচেয়ে গুরুত্বপূর্ণ। মন্তেশ্বরী টিচার্স ট্রেনিং একজন শিক্ষককে শুধু পড়ানো নয়, বরং শিশুর বন্ধু, পথপ্রদর্শক ও অভিভাবক হিসাবে গড়ে তোলে। আপনি অবশ্যই স্বরূপগঞ্জ এডুকেশন ইনস্টিটিউট, নবদ্বীপ ঘাটের কাছে অবস্থিত এই ইনস্টিটিউটে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন, ফোনে কথা বলে নিতে পারেন, বা আপনারা আমাদের স্ক্রিনেও নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ডেসক্রিপশনের ঠিকানাও দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা ডিটেলস চেক করে নিতে পারেন, ফোনে কথা বলে নেবেন। অবশ্যই এই প্রতিষ্ঠানে যে কোর্স মডিউল, এই প্রতিষ্ঠানের যে পদ্ধতি তা অত্যন্ত ভালো এবং এই প্রতিষ্ঠানের কোর্স যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি বিশেষ কিছু কয়েকটি সুযোগ সুবিধা পাবেন। যেমন বিভিন্ন বেসরকারি স্কুলে যে ইন্টারভিউ হয়ে থাকে, নিয়োগ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু হেল্প করে ইনস্টিটিউশনের পক্ষ থেকে এবং কাজের সুযোগ যেমন দেয়, সেই সঙ্গে সঙ্গে আপনি যদি নিজে মন্তেশ্বরী স্কুল বা প্লে স্কুল খুলতে চান, তার যাবতীয় ব্যবস্থা কিন্তু তারা করে দেন। আপনি ব্যবসা করতে চাইলে তারা কিন্তু সেই সমস্ত ব্যবসা হেল্প করে থাকেন এবং পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট তারা কিন্তু অ্যাসোসিয়েটেড সহযোগী হিসাবে থাকে। এবং এই কোর্স কিন্তু করার পর আপনি একজন দক্ষ শিক্ষক হিসাবে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। এক একটি শিশুর ভবিষ্যৎ গড়ে এটা একজন ভালো শিক্ষকের হাতে, সেটা তো সবাই জানে। তো আপনি সেই একজন ভালো শিক্ষক হয়ে উঠতে চাইলে অবশ্যই এই কোর্সটি করে নিতে পারেন, প্রাক প্রাথমিক স্তরের শিক্ষকতা করতে চাইলে। স্বরূপগঞ্জ এডুকেশন ইনস্টিটিউট নিয়ে এসেছে montessori teachers training course. অবশ্যই কোর্সটি আপনি নিতে পারেন, কোর্স প্রশিক্ষণটি নিতে পারেন। শিশুকেন্দ্রিক মন্তেশ্বরী পদ্ধতি, চাইল্ড সাইকোলজি, প্র্যাকটিক্যাল লাইফ এবং সেন্সোরিয়াল অ্যাক্টিভিটিস, ল্যাঙ্গুয়েজ এবং বেসিক যে ম্যাথামেটিক্স, তার সব কিছুই কিন্তু হাতে কলমে শেখানো হয়ে থাকে। ট্রেনিং বা যে টিচার ট্রেনিং যেটি রয়েছে অভিজ্ঞ প্রশিক্ষকের মাধ্যমে তা দেওয়া হয়ে থাকে। ব্যবহারিক বাস্তবমুখী প্রশিক্ষণ এটি একটি, যা আপনাকে তৈরি করবে একজন আত্মবিশ্বাসী শিক্ষক হিসাবে। সুতরাং আপনি কিন্তু অবশ্যই যদি মনে করেন যে আপনি প্লে স্কুল টিচার, এই কোর্সটি করে নেবেন, করতে পারেন। যারা মন্তেশ্বরী স্কুল খুলতে চান তারাও এই কোর্সটি করতে পারেন। যারা বাড়িতে রয়েছেন গৃহিণী, যারা বাড়ির কাজ করছেন তারাও করতে পারেন। যারা কলেজে পড়ছেন বা বিভিন্ন এডুকেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তারাও চাইলে এই কোর্সটি করে নিতে পারেন। অবশ্যই যোগাযোগ করে নিন, আমরা ডিসক্রিপশানে দিয়ে রাখছি। অবশ্যই ভালোভাবে আপনাদের আপনাদের শিক্ষকতার স্বপ্ন পূরণ করতে তারা কিন্তু বদ্ধপরিকর। অবশ্যই আপনাদের ভালো হোক, আপনারা ভালো থাকুন। অবশ্যই আপনারা কোর্সটি করতে চাইলে আজই যোগাযোগ করে নিতে পারেন। সকলকে ধন্যবাদ।